সালামু আলাইকুম সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রুই মাছের ফুলকা, যেটি রুই মাছের প্রধান শাসনাঙ্গ। রুই মাছের চোয়ালের দুই পাশে মোট চার জোড়া ফুলকা থাকে। এর এক পাশের ফুলকা হলো এই যে 1, 2, 3, 4, এভাবেই এই পাশেও থাকে চার জোড়া ফুলকা, চার জোড়া ফুলকা থাকে। 1, 2, 3, এই যে এখানে মনে হয় দুইটা আছে, 4, দুই পাশে চার জোড়া ফুলকা থাকে। এখন একটা ফুলকার অন্তর্গঠন সম্পর্কে আমরা জানব। এই যে এটি একটি ফুলকা, ফুলকা সূত্রক, এগুলো ফুলকা সূত্রক, ফুলকা সূত্রক যার উপর থাকে তাকে রেকার বলা হয়, রেকার। আর এই যে এটি হচ্ছে আর্চ, ফুলকা আর্চ এটা। আর এখানে ফুলকা রেকার সহ ফুলকাকে হোলোব্রাঙ্ক বলা হয় এবং হোলোব্রাঙ্ক গঠিত হয় দুইটি হেমিব্রাঙ্ক এবং ডেমিব্রাঙ্ক মিলে একটি হোলোব্রাঙ্ক গঠিত হয়।